এ কি করলি তুই? তুই আমার এত শখের হাঁড়িটা ভেঙে ফেললি। এই রায়হান নাম তো, আজ তোকে আমি মেরেই ফেলবো।
আরে
আমি তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি আর তুই আমার সংসারে ক্ষতি করছিস।
আরে থামো বলছি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? সামান্য একটা মাটির হাঁড়ির জন্য ছেলেটাকে মেরে ফেলবা?
মা, ও মা, এটা তুমি? আমি স্বপ্ন দেখছি না তো?
না বাবা সোহান, তুই স্বপ্ন দেখছিস না, আমি তোর মা। তোর কান্না আমার সহ্য হচ্ছিল না রে বাবা, ওই জন্য আমি তোকে দেখা দিলাম।
ওগো শুনছো, আগুনের আঁচটা খুব ভালো হয়েছে, আজকে গুড়টাও খুব ভালো হবে। রায়হান খেলে একটু সরিয়ে বসো, গরমে ছিটা লাগতে পারে।
তুমি তোমার গুণ নিয়ে থাকো, আমি আমার ছেলেকে দেখছি। নাও বাবা নাও, ফু দিয়ে খাও। একদম টাটকা রস, জাল হচ্ছে আর তুমি খাচ্ছ। কার কপালে এমন ভাগ্য জোটে বলো?
মা মা, ওই দেখো, ওই লাল লাল ফেনাগুলো আমি খাবো।
দিচ্ছি বাবা দিচ্ছি, আগে এটা শেষ করো। ওগো বাবুকে একটু ফেনা তুলে দাও না, দেখছো না খেতে চাইছে।
ঠিক আছে দিচ্ছি, দাও গিলাসটা দাও, তুলি দিচ্ছি।
আল্লাহ, হাত দুটো মনে হয় অবশ হয়ে পড়ে যাবে। আব্বা তো কড়াইয়ের কাছে আছে, ওখানে কত গরম, আমাকে কি আগুন পোহাতে ডাকবে না?
কি রে হাত চলছে না? বসে বসে কি ঝিমাচ্ছিস? ওই হাঁড়িগুলা মাজতে যদি দেরি হয় না তাহলে ওই কড়াইয়ের ফুটন্ত রস তোর গায়ে ঢেলে দিব। তাড়াতাড়ি হাত চালা।
মা, হাত একদম জমে গেছে, আঠা উঠছে না, একটু গরম পানি দেবে মা? হাঁড়িতে দিয়ে মাজতাম।
শখ কত, গরম পানিতে হাঁড়ি ধুবে, ওই ঠান্ডা পানি দিয়ে ধো।
ওগো থাক না, ছোট মানুষ, আবার শীতের দিন।
তুমি চুপ করো তো, এতিম ছেলেটাকে মাথায় তুললে ও কাজের হবে না। নাও বাবা নাও, তুমি খাও। তুমি ওর দিকে তাকাবে না, ও স্বভাব চরিত্র একদম ভালো না, শুধু কাজে ফাঁকি দেওয়া।
এ কি করলি তুই? তুই আমার এত শখের হাঁড়িটা ভেঙে ফেললি। এই রায়হান নাম তো, আজ তোকে আমি মেরেই ফেলবো।
আরে
আমি তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি আর তুই আমার সংসারে ক্ষতি করছিস।
আরে থামো বলছি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? সামান্য একটা মাটির হাঁড়ির জন্য ছেলেটাকে মেরে ফেলবা?
তুমি আমার হাত ছাড়ো, তুমি তো ওকে মাথা তুলে রেখেছো। ওর এত বড় সাহস, ও আমার মুখের উপর দাঁড়িয়ে আমার জিনিস ভাঙে। আমি কত শখ করে মেলা থেকে হাঁড়িটা কিনে এনেছিলাম জানো।
আরে ও তো ইচ্ছা করে ভাঙেনি, হাত থেকে পড়ি ভেঙে গেছে। দেখছো না ছেলেটা শীতে কেমন কাঁপছে, ঠান্ডাতে ওর হাত অবশ হয়ে গেছে।
তুমি ওসব আমাকে বুঝাবে না, ও ইচ্ছা করে ভেঙেছে। ও চায় না আমাদের সংসার ভালো চলুক, ও চায় না আমরা একটু ভালো গুড় করে খাই। ও হিংসা করে, হিংসা, ও শুধু আমাদের ক্ষতি চায়।
মা তোমরা থামো, আমার খুব ভয় লাগছে, তোমরা সবাইকে মেরো না।
রায়হান তুই চুপ কর, তুই ওসব বুঝবি না, তুই ছোট ছেলে। সাপের বাচ্চাকে যত দুধগুলা দিয়ে পোষা হোক না কেন সে ছবল মারবে, সে আমার ক্ষতি চায়।
সাবানা দাঁড়াও, অনেক হয়েছে, একটা হাঁড়ি তো ভেঙেছে, আমি হাট থেকে তোমাকে কিনে এনে দেবো, কিন্তু তুমি ছেলের গায়ে ওইভাবে হাত তুলতে পারবা না।
বাহ, দরদ উতলে উঠেছে না? তুমি কিনে দিবে? টাকা কি গাছে ধরে? আমি যে এত কষ্ট করে সংসারটাকে গুছিয়ে রাখি তার কোনো দাম নেই। তোমার এই ছেলের জন্য আমার জীবনের সব সুখ নষ্ট হয়ে গেল। হয়তো তোমার এই ছেলে বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো।
তুমি কি বলছো এসব? ও ছোট বাচ্চা, কোথায় যাবে ও?
আমি জানি না ও কোথায় যাবে, ছোট বাচ্চা না ছাই।
কিন্তু আমি এখন কোথায় যাব? আমার কাছে তো টাকাই নেই।
জাহান্নামে যা, ভিক্ষা কর, চুরি কর, যা খুশি কর, তবু আমার সামনে থাকবি না। বের হ বলছি, বের হ,
ভাই তুমি পানি দাও, লালে মা তোমাকে মারবে।
বের হ বলছি, বের হ।
সাবানা সত্যি কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? ও ছোট বাচ্চা, কোথায় যাবে ও? সোহান বাবা দাঁড়া, যাস না।
খবরদার, তুমি ওকে ডাকবে না, ওকে শিক্ষা হতে দাও। আমি দেখবো আজও কোথায় যায়।
সোহান, এই সোহান, সোহান কই রে? সোহান, এই সোহান, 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 তুই এইখানে বসে আছিস? আমি তোকে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি। টাকা আমার দিকে, কাঁদছিস কেন? চাচি আবার মেরেছে?
রিজিয়া, মা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে আর বলেছে ওই হাঁড়ির দাম না দিয়ে পর্যন্ত আমি যেন বাড়িতে না ফিরি। আমি এখন কোথায় যাব? আমার তো এখন কেউ নেই রে রিজিয়া, আমার মরা মাও আমাকে দেখে না।
চুপ কর পাগল, এমন কথা বলতে নেই। তোর কেউ নেই মানে? আমি আছি না, হেলাল চাচা আছেন না? লে এই মুড়ি কটা খেয়ে লে। আমি জানি চাচি তোকে সকালে কিছুই খেতে দেয়নি, তাই ঘর থেকে চুরি করে নিয়ে চলে এসেছি। লে খা।
আমার খেতে ইচ্ছা করছে না রিজিয়া, গলার মধ্যে কষ্ট আটকে আছে। মা আমাকে একটুও ভালোবাসে না। রায়হান কত মজা করে খেজুরের রস খেলো, আর আমি একটু চাইলাম বলে আমাকে মারতে এলো।
চাচির বিচার আল্লাহ করবেন, তুই দেখিস একদিন তোর অনেক সুখ হবে। লে মুড়ি কটা খেয়ে লে, শরীরে একটু শক্তি পাবি।
কিন্তু আমি এখন কোথায় যাব? বাড়িতে ফিরলে মা আমাকে আস্ত রাখবে না, আমার খুব ভয় লাগছে রে।
শোন, তুই এখন বাড়িতে যাস না, হেলাল চাচার বাড়িতে যাবি, উনি তোকে অনেক স্নেহ করেন।
আমি কারোর বাড়িতে যাব না, সবাই আমাকে করুণা করে, আমার কারোর দয়া চাই না। আমি ওই দূরের জঙ্গলে চলে যাব, ওখানে কেউ আমাকে বকবে না, আবার কেউ মারবেও না।
খবরদার সোহান, তুই ওই জঙ্গলে যাস না। আমি শুনেছি ওই জঙ্গলে জিন ভূত থাকে, তুই ওইখানে যাস না সোহান, ওই জঙ্গলটা ভালো না।
মানুষের চেয়ে ভূত ভালো রিজিয়া, ভূত কোনো কারণ ছাড়া মানুষকে মারে না। তুই বাড়ি চলে যা, চাচি দেখলে তোকেও বকবে।
সোহান যাস না, যাস না সোহান, যাস না, সন্ধ্যা হয়ে আসছে, সোহান যাস না।
হে আল্লাহ, আমি কোথায় এলাম? চারিদিকে তো অন্ধকার হয়ে আসছে। রিজিয়া বলেছিল এখানে ভূত থাকে। মা, ও মা, তুমি কোথায়? আমার খুব ভয় লাগছে। কি ঠান্ডা, যাই ওখানে গিয়ে বসি। কেন আমাকে ছেড়ে চলে গেলে মা? তুমি থাকলে আজ আমাকে কেউ বাড়ি থেকে বার করে দিত না, আমাকে কেউ মারতো না। আমার খুব খিদে পেয়েছে মা, আমার খুব তৃষ্ণাও পেয়েছে, আমি আর পারছি না, আমাকে তোমার কাছে নিয়ে যাও। ওই ঝোপের মধ্যে ওটা কি জ্বলছে? আগুন নাকি নাকি কোনো জহরত?
আরে এত সুন্দর একটা আয়না এখানে কে ফেলে রেখে গেল? এটা তো কোনো সাধারণ আয়না মনে হচ্ছে না, কোনো রাজবাড়ির আয়নার মতন লাগছে। ইস, কত ধুলো লেগে আছে, মুখই দেখা যাচ্ছে না। একটু পরিষ্কার করে দেখি। যাক, এবার পরিষ্কার হয়েছে। দেখি তোমার চেহারাটা কেমন দেখাচ্ছে। কাঁদলে নাকি আমাকে খুব পচা দেখায়। এ আমি কি দেখছি? আয়নায় তোমার মুখই দেখা যাচ্ছে না। মা, ও মা, এটা তুমি? আমি স্বপ্ন দেখছি না তো?
না বাবা সোহান, তুই স্বপ্ন দেখছিস না, আমি তোর মা। তোর কান্না আমার সহ্য হচ্ছিল না রে বাবা, ওই জন্য আমি তোকে দেখা দিলাম।
মা, তুমি ফিরে এসো মা, তুমি আমাকে ছেড়ে যেও না। ওরা আমাকে খুব মারে, খেতে দেয় না। আমাকে তোমার সাথে নিয়ে চলো।
কাঁদিস না বাবা, আমি তো আর শরীরে ফিরে আসতে পারবো না, কিন্তু আমি এই আয়নার মধ্যেই থাকবো। তোর যখন খুব কষ্ট হবে তুই এই আয়নার সামনে এসে দাঁড়াবি, আমি তোকে দেখা দিব। কিন্তু একটা কথা মনে রাখবি, এই আয়নার কথা জানে কেউ জানতে না পারে। আর এই আয়না শুধু তোর মন বুঝবে। যে তোকে ভালোবাসে সে তে ভালো কিছু দেখতে পাবে, আর যে তোকে ঘৃণা করে সে তার আসল রূপ দেখতে পাবে।
আমি কাউকে বলবো না মা যে তুমি আমার কাছে আছো। আমার আর কোনো ভয় নেই, আমার খিদেও পাচ্ছে না। মা, তুমি শুধু আমার সঙ্গে থেকো।
হ্যাঁ বাবা, সব সময় থাকবো।
ঠিক আছে, চলো। মা, তুমি এখানে থাকো, আমি ঘরে গিয়ে দেখি আব্বা আমাকে থাকতে দেয় কিনা। আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা।
ওমা, তুই আবার ফিরে এসেছিস? তোকে না বললাম যতক্ষণ না হাঁড়ির দাম না নিয়ে আসতে পারবি ততক্ষণ এই বাড়িতে পা রাখবি না। তোর তো বিশাল আসপদ্দা, বের হ বলছি, বের হ।
মা, বাইরে খুব অন্ধকার, খুব শীত করছে, আমি কোথায় যাব? আমাকে তাড়িয়ে দিও না মা।
শীত করছে তো আমি কি করব? আমার হাড়ি ভাঙার সময় মনে ছিল না যে আজ সারা রাত তুই গেটের বাইরে থাকবি? যা গেটের বাইরে যা।
আহা থামো তো তুমি, এত অন্ধকারে ছেলেটাকে কোথায় বার করে দেবে? দেখছো না বাইরে কি কুয়াশা পড়ছে, বাঘে শিয়ালে খেয়ে ফেলবে তো।
খেয়ে ফেলুক, ও আমার সংসারে থাকলে আমার সংসারের অমঙ্গল হবে।
দেখো শাবানা, রাগ করার কিন্তু একটা সীমা থাকে। বাচ্চা ছেলে বাড়িতে ফিরে এসেছে, এটাই তো ভালো কথা। আল্লাহ রক্ষা করেছেন যে ও হারিয়ে যায়নি।
তুমি সবসময় সোহানের হয়ে কথা বলো, রায়হান হলে কেমন করতে?
হ্যাঁ আমি তাই করতাম, নিজের পেটে ধরেনি বলি কেউ মানুষ না। আজকে রাতটা ওকে ঘরে থাকতে দাও, বাইরে থাকলে কাল সকালে উঠে দেখবা ওর লাশ পড়ে আছে, তখন পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, লাও থাকতে দিচ্ছি, তবে ও আমার বিছানা শোবে না। আর আজ রাতে ওর কপালে কোনো খাবার নেই, রান্নাঘরে চট পেতে শুতে বলো।
সোহান, আজকের রাতটা তুই রান্নাঘরে শুয়ে পড়, কাল সকালে দেখা যাবে।
ঠিক আছে আব্বা।
দাঁড়া।
রায়হান, তোমার জন্য খিচুড়ি রান্না করেছি, গরম গরম খিচুড়ি পেট ভরে খেয়ে নাও। স্কুলে গিয়ে টিফিনের আগে তো আর কিছু খেতে পাবে না।
মামা, খিচুড়িটা খেতে যা লাগছে।
ভালো লাগছে? তাহলে বড় করে হ্যাঁ করো, তোমাকে এই খিচুড়িগুলো সব খেতে হবে।
মা, ও মা।
কি রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোর কি কোনো কাজ নেই? গোয়াল ঘরে গিয়ে দেখেছিস গরুকে খাবার দেওয়া হয়েছে কিনা?
মা, শরীরটা খুব দুর্বল লাগছে, কালকে থেকে কিছু খাইনি, পেটের ভিতরে ব্যথা করছে। একটা রুটি দেবে মা, বাসি হলেও হবে।
ও মা, তুই বাসি রুটি খাবি কেন? তুই তো লাট সাহেবের নাতি। কালকে সকালে যে আমার অত দামি হাঁড়িটা ভাঙলি, তার দাম কে দিবে? তোর বাপ?
মা, আজ আমাকে একটু গরম গরম খিচুড়ি দাও না, রায়হান খাচ্ছে, আমারও খেতে খুব ইচ্ছা করছে। প্লিজ মা প্লিজ, একটু দাও, খেয়েই কাজে যাব।
খিচুড়ি খাবি? আয় তোকে খাইয়ে দিচ্ছি। নিজের রোজগারে কোনোদিন এক পয়সা এনেছিস? পরের দয় তো বেঁচে আছিস, আবার খিচুড়ি খাওয়ার শখ হয়েছে না? যতক্ষণ না গোয়াল ঘর পরিষ্কার হবে ততক্ষণ যদি এক ফোঁটা পানিও চেয়েছিস তাহলে তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো। যা গোয়াল ঘর পরিষ্কার কর গা।
মা, ভাইকে খাইয়ে দাও না, ভাইকে মারছো কেন?
রায়হান তুই চুপ কর, তুই এসব বুঝবি না। কুকুরকে লাই দিলে মাথায় ওঠে, ও না খেয়ে থাকলে মরবে না।
মা গো, তুমি বলেছিলে আমার খিদে পেলে তুমি দেখবে। এই সৎ মা আমাকে খেতে দিল না মা, আমি তোমার কাছে আসছি। মা, ও মা, তুমি কোথায়? তুমি বলেছিলে আমার কষ্ট হলে তুমি আসবে। ওরা আমাকে কিচ্ছু খেতে দেয়নি, আমাকে এক মুঠো মুড়িও খেতে দেয়নি। তুমি এসো মা।
সোহান বাবা, আর কাঁদিস না, তোর কান্না যে আমার বুকে তীরের মতন লাগছে। এই তো আমি চলে এসেছি, তোর কি খেতে ইচ্ছে করে বল, আমি তাই এনে দিচ্ছি।
মা, রায়হান সকালে খিচুড়ি খেলো, আমারও খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু মা আমাকে দিল না, উল্টে বকতে শুরু করলো। মা, তুমি আমাকে একটু খিচুড়ি দেবে?
শুধু খিচুড়ি? আমার সোনা ছেলেটা কতদিন পেট ভরে খায়নি। তুই চোখ বন্ধ করে হাত পাত বাবা। হে জাদুর আয়না, আমার ছেলের জন্য পৃথিবীর সব সেরা খাবার নিয়ে এসো, আমার ছেলের পেটের ক্ষুধা মিটিয়ে দাও।
ও আল্লাহ, মা সত্যি সত্যি খাবার, এত সুন্দর গন্ধ।
আর দেরি করিস না বাবা, তাড়াতাড়ি খেয়ে নে, তোর শরীর যে একদম দুর্বল হয়ে গেছে।
মা, অমৃতর মতন স্বাদ। কতদিন পর এত সুন্দর খাবার খেলাম। মা, তুমি খুব ভালো।
আস্তে খা বাবা, গলায় আটকে যাবে। আমি তো আছি, তোর যখন ক্ষুধা পাবে তুই আমার কাছে চলে আসবি। কিন্তু সাবধান, কেউ যাতে এই আয়নার কথা জানতে না পারে, বিশেষ করে তো সৎ মা, জানলে সর্বনাশ হয়ে যাবে।
আমি কাউকে বলবো না মা, এটা আমি আবার লুকিয়ে রাখবো। আমার পেট ভরে গেছে মা, আমার শরীরটাও খুব ভালো লাগছে।
আচ্ছা বাবা, এবার তাহলে আয়নাটা লুকিয়ে রাখ, সাবধানে থাকিস।
চাচি, ও চাচি, রায়হান কো?
রায়হান তো এক্ষুনি স্কুলে গেল।
তাহলে সোহান কো?
সোহান তো বাড়িতেই ছিল। সোহান, এ সোহান, সোহান।
হ্যাঁ, কি হলো?
কি হলো বললে হবে, দেখতে পাচ্ছিস না উঠোনটা নোংরা হয়ে আছে, উঠোনটা ঝাড় দে।
ঠিক আছে। মা, ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার কি করব?
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি ঝাড় দিয়ে ফেললো যে? ব্যাপারটা কি? ব্যাপারটা তো আমাকে জানতেই হবে। যাই কাজ দিচ্ছি ঝটপট করে ফেলছে। যা রসের হাঁড়িগুলো ধোগা।
মা, রসের হাঁড়ি ধোয়া হয়ে গেছে, এবার কি করব?
আশ্চর্য ব্যাপার তো, ঢোপ ধোয়া হয়ে গেল। কিরে মাসুম, ঘটনা কিছু বুঝছিস? কাল রাত থেকে ছেলেটার পেটে একদানা ভাত নেই, সকালেও কিছু দিলাম না, অথচ দেখ মেশিনের মতো কাজ করছে। অন্যদিন তো এই সময় দু তিনবার অজ্ঞান হয়ে পড়তো।
চাচি, ডাল মে কুছ কালা হ্যায়, না খেয়েই তো মানুষের গায়ে এত জোর আসে না। আমার মনে হয় ও চুরি চামারি করে কিছু খেয়েছে।
চুরি করবে? আমার রান্নাঘরে তো তালা মারা ছিল, আর ঘরেও তো আমি ছিলাম না।
আরে চাচি, এই এতিমদের বিশ্বাস নাই, এদের পেটে অনেক বুদ্ধি। আমি বরং ওকে জিজ্ঞাসা করে দেখি।
তুই জিজ্ঞাসা করবি? দাঁড়া আমি জিজ্ঞাসা করি। এত ফুর্তি কেন রে তোর? না খেয়ে তো মানুষের দাঁড়ানোর শক্তি থাকে না, আর তুই এত কাজ করলি কিভাবে? সত্যি করে বল, তুই কার বাড়িতে চুরি করে খেয়েছিস? কার বাড়িতে ভিক্ষা করেছিস?
না মা, আমি কারোর বাড়িতে চুরি করিনি, আমি কারোর বাড়িতে ভিক্ষাও করিনি। আল্লাহ আমাকে শক্তি দিয়েছে মা।
আল্লাহ তোকে আসমান থেকে বিরিয়ানি ফেলে দিয়েছে তাই না? দেখ শোন, আমার সঙ্গে নাটক করবে না, সত্যি করে বল, টাকা চুরি করে হোটেল থেকে খেয়েছিস?
আমি চুরি করিনি মাসুম ভাই, বিশ্বাস না হলে আব্বাকে জিজ্ঞাসা করো, আমার কাছে কোনো টাকা নেই।
না, এইভাবে হবে না, ওর পরীক্ষা নিতে হবে। আচ্ছা বাবা সোহান, তুই যখন চুরি করিসনি খুব ভালো কথা, যেহেতু তোর গায়ে অনেক জোর, যা তোর আব্বা এখন কাজ করছে, তুই গরুর জন্য ঘাস কেটে নিয়ে আয় গা।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
চাচি দেখলেন, ও একটু অমত করলো না। ঘটনা কি বলেন তো?
ঘটনা যাই হোক, আজ আমি ওর পিছু নিব, দেখব আসলে ও কি করে।
চাচি তোমাকে যেতে হবে না, আমি গিয়ে দেখছি।
তুই যাবি? ঠিক আছে, ওর পেছন পেছন যা, কিন্তু ও যেন টের না পায়। দেখবি ও কোথায় যায় আর ও কার সঙ্গে কথা বলে।
ঠিক আছে চাচি, আমি এক্ষুনি যাচ্ছি। ওর আজকে জাদু করে বের করে ছাড়বো।
ব্যাপারটা কি, হঠাৎ করে ওর তো পরিবর্তন হলো কি করি? কিসের জন্য এত পরিবর্তন? কারণটা কি আমাকে তো জানতেই হবে।